জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব। সারা বছর শিব পূজা করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে নিয়ম মেনে পুজো করার প্রচলন বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে। এই শ্রাবণ মাসে শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হলো প্রদোষকাল। এই দিন শিবের ভক্তরা মহাদেবকে পুজো করলে মনের সকল ইচ্ছা পূরণ হয় বলে মনে করা হয়। তো বন্ধুরা, আমরা তো ভগবান শিবের পুজো সারা বৎসর করে থাকি, কিন্তু বিশেষ করে এই শ্রাবণ মাসে ভগবান শিবের পূজা নিষ্ঠা ও ভক্তি ভরে করা হয়। এছাড়া এই শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল অর্পণ করা হয় কেন, এটা হয়তো আপনাদের অজানা। চলুন বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে এই আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। ভালো লাগলে ভগবান শিবের উদ্দেশ্যে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাস খুব অপরিসীম। হিন্দু মতে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এই শ্রাবণ মাস। এই মাসেই শিব বিশেষভাবে পূজিত হয়। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের উপাসনা করে ব্রত উপবাস পালন করে থাকে। এছাড়া এমনটা করলে মহাদেব ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করে থাকেন। তাই সারা বছর শিব পূজা করা হলেও এই শ্রাবণ মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে নিয়ম মেনে পুজো করার প্রচলন চলে আসছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হলো প্রদোষকাল। এই দিন শিবের ভক্তরা মহাদেবকে পূজা করলে মনের সকল ইচ্ছা পূর্ণ হয় বলে মনে করা হয়। বন্ধুরা, শিব মন্দির তো বটেই, এছাড়া শ্রাবণ মাসে দেখুন আমাদের বাড়িতে বাড়িতেও ভগবান শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গা জল দুধ দিয়ে রুদ্রাভিষেক করে শিবের পুজো করা হয়, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে জলাভিষেক করলেও মনোবাঞ্ছা পূর্ণ হয়। তাই শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে কোনো ত্রুটি রাখেন না। কিন্তু শ্রাবণ মাস কেন এত গুরুত্বপূর্ণ? বন্ধুরা, পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং দেবাদিদেব মহাদেব নিজ কণ্ঠ ধারণ করেছিলেন সেই বিষ। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে, তাই মহাদেবের আরেক অপর নাম নীলকণ্ঠ। এই বিষের তীব্রতা সহ্য হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গাজল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গাজল প্রদান করা হয়, আর তাতেই দেবাদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। আরও একটি কাহিনীতে উল্লেখ আছে যে সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেন। শিবকে আবার স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে থাকেন। দীর্ঘদিন ধরে সাধনা করার পর শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন দেবাদিদেব মহাদেব। আর সেই শুভ মুহূর্তে ঘটে শ্রাবণ মাসে। সেই শুভ মুহূর্তটি ছিল সেই শ্রাবণ মাস। শিবরাত্রির দিনে শিব পার্বতীর পুনর্মিলন ঘটেছিল, আর এই কারণেই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভগবান শিবের উদ্দেশ্যে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন। ভগবান শিব আপনার আশীর্বাদ বর্ষণ করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। এই ধরনের আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ফলো করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।